দাদু, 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 দাদু।
নাতি, তুই আসলু?
কি হইছে দাদু, কান্দিস কে? কি হইছে? বস তো, বস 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 বস। কি হইছে দাদু, কান্দিস কে?
তোকে সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কে ভাই কোটে?
তোর ভাইক নাই ডাকু মস্তান গুলি করে মারি দিছে।
হ্যাঁ, কি কস? কেন করি মারছে ডাকু মস্তান? কি হইছে মোক ঘটনাটা খুলি ক দাদু।
ডাকু মস্তান আমার জমি দখল করবে আসছে। বাবা ছাড়ি আ, নাতি।
হ্যাঁ, মুই প্রতিশোধ নিম মোর ভাইয়ের। ডাকু মস্তানক মারি আজকে মুই আজকে বাড়ি আসিম।
নাতি, তুই যাস নে, মুই একটা নাতি আড়াইছং, মুই এত কারবার চাং না রে নাতি, তুই যাস না, তুই ঘুরি আয়।
না দাদু, তুই মোক কোনো বাধা করিস না, হয় মুই এক মারিম, নাহলে মুই মরি আসিম।
বস,
ক কি হয়েছে?
কথাটা হল যে বুড়ের যে ছোট নাতিটাক মারা হল, জমি দখল করা হল যে আমার, উনার বড় নাতি আছে, আমার ওই মুন্ডু চরকে দিবে।
কার এত সাহস রে ডাকু মস্তানে গাত হাত দেয়? আসবে দে এক। বস, মুই শুনলুম আজকে আমার আড্ডা আসবে। <laughs> চুপ, লাশ ফেলে তুমি, লাশ লাশ।
এই ডাকু মস্তান, এই ছাগলের সুরঙ্গত বাঘ ঢুকছে, বাঘ। এইবার তোর মুন্ডু চরকাইম।
চল।
এ কায় তুই?
কিছুদিন আগত যে বুড়ের নাতি গুলি করি মারছিস, সেই বুড়ের বড় নাতি মুই।
কি চাস তুই রে?
তোর মুন্ডু চাং।
তা ঠিক আছে, আয়।
এই ডাকু মস্তান, ওঠ ওঠ।
পার্ট থ্রি পেতে অবশ্যই কমেন্টস করুন।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.